হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা মা মেয়ে অবসর টাইমে কি করি এবং আমার রুমটা কিভাবে পরিষ্কার রাখি সেইটাই থাকছে আজকের ভ্লগে। তো আমার বাসার সবচেয়ে প্রিয় রুমটা হচ্ছে আমার বেডরুম। ঘরের প্রতিটি কোণ আমাদের জীবনের এক একটি গল্প বলে, তবে বেডরুম এমন একটি স্থান যেখানে দিনের ক্লান্তি শেষে আমরা শান্তি খুঁজি, নিজেকে খুঁজে পাই এবং নিজের সঙ্গে সময় কাটাই। এটা শুধু আমার ঘুমানোর জায়গা নয়, এটা আজকাল আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা, ভালো লাগা এবং মানসিক প্রশান্তির স্থান হয়ে উঠেছে। আমাদের দৈনন্দিন জীবনে ঘুম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর সেই ঘুম যদি হয় আরামদায়ক পরিবেশে তবে শরীর ও মন দুটোই সতেজ থাকে। তো সেই জন্যই আমার বেডরুমটাকে আমি সবথেকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি, কারণ এটাই হচ্ছে আমার সবথেকে শান্তির স্থান। আর এটাকে আমি সব সময় আমি এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো এরপরে আমি আমার রুমের জানালাটা খুলে নিচ্ছিলাম। জানালার ওপার থেকে দেখা যায় বাইরের পৃথিবী, আর ভিতরে ছড়িয়ে পড়ে প্রাকৃতিক আলোর উষ্ণতা ও প্রশান্তি। আর বাইরের গাছপালা, আলো ও আকাশ দেখলে মানসিক প্রশান্তিও আসে মনের মধ্যে, আর যেটা আমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ। তো এরপরে চলে গেলাম ছাদে। ছাদ থেকে এই যে আমি আমার কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম, আমি আর আমার মেয়ের। তো এবার কাপড় চোপড়গুলোকে সুন্দর করে একদম গুছিয়ে রাখবো। বাড়ির সৌন্দর্য শুধু দামি আসবাবপত্রেই নয়, বরং গুছানো পরিচ্ছন্ন পরিবেশও প্রতিফলিত হয়। অনেক সময় আমরা কাজের ব্যস্ততায় বা অলসতায় ঘরের কোনায় কোনায় কাপড় জমিয়ে রাখি, যেটা কিন্তু শুধু দেখতেই খারাপ লাগে না, তার সাথে সাথে আমাদের মন মেজাজেও প্রভাব ফেলে। তাই আমি চেষ্টা করি সব সময় সব কিছু গুছিয়ে রাখার জন্য, যেন আমার মনটাও ভালো থাকে। তো এরপরে আমি আমার এই ছোট্ট ওয়ার্ড্রোবটি খুব সুন্দর করে গুছিয়ে নেব। আর এই ছোট্ট ওয়ার্ড্রোবটি আমাদের সবারই দৈনন্দিন জীবনে খুবই একটি গুরুত্বপূর্ণ আসবাব, যা শুধু কাপড় চোপড় গুছিয়ে রাখার জন্য নয়, বরং ঘরের সৌন্দর্য ও শৃঙ্খলা বজায় রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন এই ছোট্ট ওয়ার্ড্রোবের উপর একটা যদি ছোট্ট বহুতলা ড্রয়ার রাখি, তাহলে সেটাতে আমি ছোট ছোট দেখা যায় যে জিনিসপত্র রাখা যায়, কিছু প্রসাধনীও রাখা যায়। তার সাথে যে ছোট্ট একটা ফ্লাওয়ার ভেজ সজ্জার জন্য, আর সাথে একটা ছোট ঘড়িও রাখি সময় দেখার জন্য। এসব জিনিস ওয়ার্ড্রোবের উপর সাজিয়ে রাখার মাধ্যমে শুধু জায়গার ব্যবহারই নয়, বরং একটি দৃষ্টিনন্দন পরিবেশও তৈরি হয়।
আর এর উপরে এই যে মোবাইলে চার্জও দেওয়া যায়, সেজন্য একটা মাল্টিপ্লাগ রাখলাম। আর এটা আসলেই আমাদের দৈনন্দিন জীবনে খুবই একটি হেল্পফুল। আর এটিকে সুন্দর করে রাখলে আসলে পরিবেশটাও খুব সুন্দর লাগে। তো এরপরে আমি আমার এই যে র্যাকটা খুব সুন্দর করে গুছিয়ে নেব। আর আমি এই র্যাকটা আমার জানালার পাশেই রাখি, যেন জুতার ভিতরে যে একটা বাজে স্মেল থাকে ওইটা যেন প্রাকৃতিক আলোর বাতাসটায় শুষে নেয়। আর জুতাগুলোর নিচে আমি এই যে কিছু নিউজ পেপার বিছিয়ে নিয়েছি, সেগুলোর উপরে জুতাগুলো রাখি যেন এই জুতার ময়লাগুলা ফ্লোরে না পড়ে আমার ফ্লোরটা নোংরা না হয়ে যায়। আর এরকম করে গুছিয়ে রাখলে শুধু দেখারই সৌন্দর্য না, মনেও একটা প্রশান্তি লাগে। তো এরপরে আমি আমার এই যে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নেব। আর এটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের একটা সবচেয়ে ভালো পার্ট। আর এই ড্রেসিং টেবিলটায় আমাদের যত ছোট ছোট প্রয়োজনীয় জিনিস দরকার সেগুলোই আসলে রাখি। তো এইটা আসলে গুছানো থাকলে রুমটাও দেখতে ভালো লাগে। তো আমার রুমটা এই যে গুছানো শেষ বিকেলবেলার। তো আমার প্রথমেই আমার কাজই হচ্ছে আমার রুমটা আগে পরিষ্কার করা। তো এরপরে চলে আসলাম কিছু রসুন ব্লেন্ডার করতে, কারণ আমার রসুনগুলো আসলে শেষ হয়ে গেছিলো। আর আমি সবসময় চেষ্টা করি আগের দিন রাতে সব কিছু গুছিয়ে রাখার, কারণ এই ছোটোখাটো কাজগুলো আসলে করে নিলে তাহলে রান্না করতে খুব একটা ঝামেলা হয় না। আর সেই জন্যই আর কি আমি চেষ্টা করি সবসময় রান্না বান্নার সব মশলাগুলো আগেই সব কিছু রেডি করে নিই, যেন রান্নার সময় খুব দ্রুতই সব কিছু হাতের কাছে থাকলে আসলে রান্নাটা করতেও ভালো লাগে আর মন মেজাজটাও খুব ভালো থাকে। তো এই যে একটু জিরাও এখানে ব্লেন্ড করে নিলাম। আর ব্লেন্ডার থাকলে আসলে ইলেকট্রনিক মালগুলো সত্যি আমাদের জীবনে খুবই হেল্পফুল, খুব একটা কাজেও কষ্ট হয় না আর করতেও খুব ভালো লাগে। তো এরপরে মাগরিবের সময় যে দৈনন্দিন আমাদের যে ধর্মীয় কাজগুলো সেগুলো সেরে এরপরে আসলাম এই যে মেয়ের কাছে একটু ও বসতে, কারণ ওকে একটু ওর পড়াশোনার কাছে আসলে যদি না বসি তাহলে ও খুব একটা পড়তে চায় না। তো তারপরে এই যে ওকে সুন্দর করে ওর খাতায় দাগ টেনে দিচ্ছিলাম আর ওরে লিখে দিচ্ছিলাম যে ও কী কী পড়াশোনাগুলো করবে। তো এই যে ও সুন্দর করে লেখালেখিগুলো করছিল, আর ওরাই তো একদিন ভবিষ্যতের প্রজন্ম হয়ে দাঁড়াবে। আর হঠাৎ করে বলছিল ওর নাকি খুব খিদে পেয়েছে, তাই ও কিছু বলল যে মাম্মা আমাকে আমার ফেভারিট নুডলসটা একটু বানিয়ে দাও। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ওর নুডলসটা বানিয়ে দিই আর আপনাদের সাথেও শেয়ার করি ও যেভাবে আর কি নুডলসটা খেতে পছন্দ করে। তো প্রথমে এই যে নুডলসটাকে আমি সিদ্ধ করে নিলাম, এরপরে সেই পেঁয়াজ দিয়ে তার মধ্যে একটু ডিম দিয়ে সেটাকে একদম ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এরপরে এর মধ্যে গাজর কুচি দিলাম। আর গাজর কুচি দিয়ে যে ম্যাগি মশলাটা আছে ওইটা দিয়ে এটাকে একটু সামান্য একটু ভেজে নেবো যেন গাজরটা একটু নরম হয়। এরপর একটু টমেটো কুচি অ্যাড করলাম, এর সাথে সয়া সস দিলাম, টমেটো সস, চিলি সস। তো এগুলো আমি খুব একটা বেশি ব্যবহার করিনি, কারণ ছোটো মানুষ বেশি ঝাল হলে খেতেও পারবে না। তো তারপরে এই যে নুডলসগুলোকে মিক্স করে নেব এটার সাথে। আর এই ফাঁকে আমার মেয়ের ওর পড়াটাও শেষ হয়ে গেছে, এসে বললো মাম্মা আমার পড়া শেষ, আমাকে নুডলসটা খেতে দাও। তো তারপরে এই যে ওরে নুডলসটা আমি এইদিকে সুন্দর করে ওরে একটা প্লেটে দিয়ে দিলাম। তো এই যে ও খাচ্ছে, খেয়ে বললো মাম্মা এটা সত্যি মজা হয়েছে। আর আজকের ব্লগটি এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে একটি like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।